আজকে রক্তদান শিবিরে আমরা যে শপথ নিচ্ছি যে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চতুর্থ বার্ষিকী প্রতিষ্ঠা দিবস আবার 21শে জানুয়ারি কলকাতায় আমাদেরকে যেতে হবে। পুলিশ প্রশাসন কান খুলে শুনে রাখুন, আবার যদি কানে খোল হয়, খোলটাকে খোলটা পরিষ্কার করতে হবে। আমার দলের চেয়ারম্যান পরিষ্কারভাবে বলে দিয়েছে, চেয়ারম্যান বলে দিয়েছেন যে আবার ভাঙড় থেকে হাজার হাজার মানুষ এই 6 লেন হাতিশালা দিয়ে ধর্মতলায় পৌঁছাবে। আর যদি আমার কর্মীদের গায়ে একটা আঁচড় পড়ে তাহলে বুঝে যাবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আপনাদের দলের বিধায়ক কি জিনিস। আমরা এই কথাটা বলতে চাইছি, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তি চাই। আমরা মানুষকে শান্তি শিক্ষা দিই, সুস্থভাবে বেঁচে থাকার শিক্ষা দিই। পুলিশ সম্পর্কে বলার আমাদের পড়ে না, কিন্তু অনেক পুলিশ আজকে ভালো আছে বলে প্রশাসনটা চলছে। তারা আমাদের কাছে বলেন যে আমরা নিরুপায়, আমরা তাদেরকে স্যালুট করি। অনেক পুলিশ প্রশাসন আছেন, তারা মেরুদণ্ড সোজা রেখে তারা সংবিধানের যে শপথ নিয়েছিলেন সেই শপথ নিয়ে কাজটা করছে। এটা আমাদের কাছে গর্বের বিষয়। আমাদের দলের চেয়ারম্যান সবটাই পরিষ্কার করে আজকে বলে দিয়েছেন যে আমরা কেন আবার চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকীতে কলকাতায় যেতে চাইছি, আমরা কেন পশ্চিমবঙ্গের হাজার হাজার মানুষকে সঙ্গে নিয়ে আবার কলকাতার বুকে আমরা কেন উপস্থিত হচ্ছি। মানুষ আজ বড় বিপদে আছে, মানুষ আজ ভীষণ কষ্টের মধ্যে আছে। আমি চেয়ারম্যানের বক্তব্য শুনছিলাম, উনি যে কথাগুলো বলছিলেন নিশ্চয়ই আপনারা মাথায় নিয়েছেন, আপনারা শুনেছেন। আমি Naushad Siddiqui কে যত দেখি আমি নিজেই অবাক হয়ে যাই। আমি মনে মনেই ভাবি যে Naushad Siddiqui র রেকর্ড Naushad Siddiqui ভাঙবে, আর এই পশ্চিমবঙ্গ সারা ভারতবর্ষে এই রেকর্ড ভাঙার ক্ষমতা কারণ নেই। আমরা গর্ব করে আমাদের দলের চেয়ারম্যান পেয়েছি, আর আপনারাও আপনারা গর্ব করে আপনাদের বিধায়ক পেয়েছেন। ষড়যন্ত্র আছে, চক্রান্ত আছে, পুলিশ প্রশাসনের আরো গভীর ষড়যন্ত্রের মধ্যে আমাদের কর্মীদেরকে ফাঁসানো চলছে। কিন্তু যারা জেল খাটছেন শুনে রাখবেন, যাদের নামে মিথ্যে মামলা হচ্ছে শুনে রাখবেন, শাসক দল আমার বুথের নেতাদেরকেও ভয় পায় বলেই তাদের বিরুদ্ধে নন বেলেবল সেকশনে কেস দেয়। তৃণমূল ভয় পেয়েছে, আগামী দিনে আরো ভয় পাবে। আমরা পিছপা হব না। জেলের মধ্য থেকেই আমাদের কাছে খবর আসে তাদের নাকি তাজা নেতার কান্না, চোখের জল জেলের ভেতর থেকে আমরা শুনেছি। আগামী দিন আপনাকে আরো কাঁদতে হবে, রাস্তায় বাটি নিয়ে আপনাকে কাঁদতে হবে। এটাই হচ্ছে ভাঙড়ের মানুষ আপনাদেরকে উচিত শিক্ষা দেবে। আমরা বলতে চাইছি, পিছিয়ে পড়া মানুষ, খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, আদিবাসী মানুষ, আজকে Naushad Siddiqui আর একটা শিক্ষা দিল আমাদেরকে যে আজকে ছোট ছোট ভাইরা, ছোট ছোট বোনেরা যারা 5 টাকার কলমের লড়াইটা লড়ছে, তারা এখানে চেয়ার টেবিল নিয়ে বসে কারা রক্ত দেবে তাদের পরিসংখ্যানটা সেখান থেকে লিখছে। এটাও আমাদের কাছে একটা অবাক।
আমরা গর্বিত যে তৃণমূল তারা জমি দখলের লড়াই করুক, ভাঙড়ের মাটি বিক্রি করার লড়াই করুক, এখানকার গরিব খেটে খাওয়া মানুষের পঞ্চায়েত অধিকার রক্ষার বদলে তারা লুট করছে। আর আমার দলের চেয়ারম্যান, আপনার বিধায়ক, তিনি বলছেন জিরেনগাছা হসপিটালে আমি একটা অ্যাম্বুলেন্স দেব, শাসক দল এখনো পারমিশন দিয়ে উঠতে পারছে না। এটাই আমাদের মধ্যে পার্থক্য। আমরা বলছি 2026 সালে আমার এই মঞ্চে যখন বসেছিলাম, আমি অনেক সকালেই এসেছি আপনাদের এই উদ্যোগকে দেখার জন্য, আপনাদের ভালোবাসাকে উপলব্ধি করার জন্য। এক চাচা এলেন, চাচা এসে বলছেন আপনার সঙ্গে দেখা করব করব করে আমি দেখা পাইনি, আপনার সঙ্গে দেখা করতে এলাম, আমার খুব ভয় লাগছে, আমাদের বিধায়ক নওশাদকে যদি এই দুষ্টু লোকগুলো, নাম করে বলেছেন, আমি নাম বলছি না, দুষ্টু লোকগুলো যদি গাড়ি চাপা দিয়ে মেরে দেয়, আপনি একটু ভাই পুলিশ প্রশাসনকে একটু বলে রাখবেন। হ্যাঁ, আজকে 80 বছরের একজন আমার চাচা, আমার দাদুর বয়সী, নানার বয়সী, তিনি এসে উদ্বেগ প্রকাশ করছেন যে এই দুষ্টু লোকেরা প্রাণ রক্ষা করতে পারে না, এরা প্রাণ কাটতে পারে। পঞ্চায়েত নির্বাচনে আমার তিনজন ভাইকে খুন করে ব্যালট লুট করে পঞ্চায়েত দখল করে বসে রয়েছে, এরা দোকান কাটারা নির্লজ্জ। আমরা বলতে চাইছি রক্তদানই হোক ভাঙড়ের পরিচয়। এই ক্যাপশনে সারা রাজ্যে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যেখানে যেখানে আমরা আছি সেখানে সেখানেই আমরা রক্তদানের মধ্য দিয়ে আমরা কাজ করে চলেছি। আমরা তিলোত্তমা, আপনাদের দলের চেয়ারম্যান আমাদের বিধায়ক বলেছেন, আপনারাও জানেন, আপনারা রাত জেগেছেন তিলোত্তমার বিচারের জন্য। কি প্রহসন! আমার রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি তো একজন মা, তিনি তো, তাকে দেখছি তিনি পুলিশ মন্ত্রী, কি গভীর ষড়যন্ত্র। আমাদেরকে বিচার তো দূরের কথা, তথ্য পর্যন্ত লোপাটের জন্য কত দূরে না, কত নিচে নামতে পারে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, আমরা দেখলাম, আমরা উপলব্ধি করলাম।
একটা খুশির খবর আপনাদের শোনাই। 2022 সালের আপনাদের করা রেকর্ড আপনারাই আজকে ভাঙলেন। 3000 আমাদের যারা নেতৃত্ব আছে সে শোনালো, এখন পর্যন্ত 3000 মানুষ রক্ত দিয়ে দিয়েছে। এখন প্রচুর মানুষ রক্ত দিতে বাকি, ভিতরে দাঁড়িয়ে আছে। আমি শুধু আমার ভলেন্টিয়ার ভাইদের বলবো, বুঝতে পারছি তোমাদের অনেকের সময়ের সাথে সাথে খাবার খাওয়া হচ্ছে না সত্যি, কিন্তু তোমাদের কাছে অনুরোধ এটাই, যারা রক্ত দিতে আসছে যেভাবে তাদেরকে বেডের ওখানে সহযোগিতা করা থেকে শুরু করে তাদেরকে রেস্টরুমে বসানো থেকে শুরু করে যেগুলো যা দায়িত্ব দেওয়া আছে, তোমরা ভাই এই দায়িত্বটা একটু পালন করো। আমরা আমাদের লক্ষ্যে পৌঁছেছি, আরও বেশি করে রাখবো, যাতে আমাদের এই রক্তদান মহোৎসবকে দেখে অন্যরা অনুপ্রাণিত হয়ে আরও তারা করুক এবং মানুষের যারা সহযোগিতা করুক।
আমি আমার মালিক ভাই বক্তব্য দিতে গিয়ে বললেন কে কি প্রশ্ন করছে করছে, দেখুন সেই সময় নাই, যে প্রশ্ন করছে সেই সময় নাই তাকে সবটা উত্তর দেওয়ার। শুধু আমি এতটুকুই কথা বলবো, ইতিপূর্বে আপনাদের বলেছি, আজকেও বলছি, আপনারা আমাকে এই 4 লাখ থেকে 4.5 লাখ মানুষের প্রতিনিধি হিসাবে আইনসভার মধ্যে পাঠিয়েছেন, যেখানে আইন তৈরি হয় এই 4.5 লাখ মানুষের জন্য, ওখানে কথা বলার জন্য। আমি আমার ডিউটি পালন করছি কি করছি না এটা প্রমাণ হয়ে যাবে, দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে। একবার বিধানসভা টিভিটা চালিয়ে দিতে বলুন, লাইভ চলুক ওখানে, তাহলেই বোঝা যাবে Naushad Siddiqui ভাঙড়ের জনপ্রতিনিধি, ভাঙড়ের বিধায়ক কি করছে না করেন। দ্বিতীয় কথা, এর শুধু একটা অ্যাড করতে চাই, আপনাদের আমি ইতিপূর্বে বলেছি, আজকেও বলছি, আমার টাইম পিরিয়ড শেষ হওয়ার আগেই আমি চেষ্টা করব খামে ভরে যে আমি আমার এমএলএ ল্যাডের টাকাটা কোথায় কি কি কাজের জন্য বলেছিলাম, কি কি কাজ হয়েছে, আমি আমার নিজের টাকা থেকে ভাঙড়ের মানুষদেরকে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের জন্য কি কি সহযোগিতা করার জন্য দিয়েছি, সেটাও আমি টোটাল একটা লিফলেট আকারে করে আমি চেষ্টা করব ভাঙড়ের প্রতিটা বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য। সেটাতে সামর্থ্য হয়ে না উঠলেও পাড়ার ধারে বা বুথে বুথে যে ধরনের ব্যানার হয় ওই ধরনের বড় ব্যানার করে আমি লাগিয়ে দেব, দুধকে দুধ পানিকে পানি করে দেব। কিন্তু এতটুকুই শুধু একজন যারা বলছেন আমাকে আর পেরে উঠতে পারছে না, কি আমার নামে বলবে, এটাই তাদের শেষ অস্ত্র। এ নিয়ে আমি চিন্তিতও নয়, ভেঙেও আমি পড়ি না, কারণ আমি জানি আমি কতটুকু পারফরমেন্স করছি বা কতটা করতে পারছি না। আমি দায়িত্ব নিয়ে বলছি যে আমার নামে সব থেকে বেশি আক্রমণ করে তাকে জিজ্ঞাসা করবেন বা তাকে একবার বলবেন যে পশ্চিমবাংলার বিধানসভাতে Naushad Siddiqui যখন সাপ্লিমেন্টারি কোশ্চেনগুলো করে, আপনাদের দলের মিনিস্টাররা কত উত্তর দেয় আর কত বলে পরে বলবো, এটা জিজ্ঞাসা করে নেবেন। আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না।